Bihar ভারতবর্ষের এমন এক রাজ্য যার লিটারেসি রেট আজকের দিনে গোটা দেশের মধ্যে প্রায় সবথেকে কম। কিন্তু একটা সময় ছিল যখন এই বিহারেই ছিল নালন্দা এবং বিক্রমশিলা মহাবিহারের মতো ওয়ার্ল্ড ফেমাস ইউনিভার্সিটি। এমনিতেও এই বিহারে এমন অনেক তীর্থস্থান রয়েছে যেগুলোকে মহাভারতের সময়কালীন বলে মনে করা হয়। শিক্ষা, সংস্কৃতি ও পৌরাণিক দিক দিয়ে এই বিহার ছিল একসময় ভারতীয় সভ্যতার পীঠস্থান। বাট আজকের আমাদের এই বিহার ট্রিপটা একদমই সাডেন ছিল না। বিহারের সাথে ছিল আমার কিছু ওল্ড কানেকশন। তো আজ থেকে প্রায় পাঁচ বছর আগের কথা, দু হাজার কুড়ি একুশ সাল, কোভিডের সেকেন্ড ওয়েভ চলছে। সেই সময় আমি কর্মসূত্রে এই বিহারের জামালপুর শহরে দেড় বছর কাটিয়েছিলাম। এখানকার ওয়েদার, পাহাড়ে ঘেরা জায়গা আমার বড় ভালো লেগেছিল। তো কলকাতায় চলে আসার পর থেকেই বড় ইচ্ছে করতো আবারও ফিরে যাওয়ার। তো পাঁচ বছর পরেই ঠিকই প্ল্যান করলাম আর চার বন্ধু মিলে বেরিয়ে পড়লাম একদিনের সফরে কলকাতা থেকে বিহারের ভাগলপুর জেলার অন্তর্গত মফস্বল শহর কাহালগাঁওয়ের উদ্দেশ্যে। তো কাহালগাঁওতে যাওয়ার জন্য সারাদিনে মোট তিনটে ট্রেন রয়েছে, কিন্তু কোনোটাতেই কনফার্ম টিকিট না পেয়ে আমরা রাত সাড়ে নটার হাওড়া জামালপুর এক্সপ্রেসের জেনারেল কম্পার্টমেন্টেই উঠে পড়ি এবং kahalgaon পৌঁছাই পরের দিন ভোর সাড়ে চারটে।
There lies the lion in the dark, full from all that he's eaten, heart content on feeding more from the motherland.
কাহালগাঁওতে আমাদের দিনটা শুরু হয় এক কাপ চায়ের সাথে। চায়ের দোকান থেকে জানতে পারি যে কাহালগাঁওতে ঘুরে দেখার জন্য তিনটে স্পট রয়েছে, যেগুলো ঘুরে দেখতে আমাদের খুব বেশি হলে চার ঘন্টা সময় লাগবে। কিন্তু তারপর বাকি দিনটা কি করব সেটা নিয়ে একটু চিন্তায় পড়ে যাই। যাই হোক, পরে দেখা যাবে এই ভেবে আমরা একটা গাড়ি বুক করে নিয়ে আজকের আমাদের যাত্রা শুরু করি।
So good morning. তো এখন টাইম হচ্ছে ভোর পাঁচটা, আর এই মুহূর্তে এখন রয়েছে হচ্ছে kahalgaon স্টেশনে। আর এখান থেকে শুরু হবে হচ্ছে আজকের আমাদের জার্নি। সামনে আমাদের একটা অ্যাম্বাসাডার বুক করা হয়েছে, এই হচ্ছে অ্যাম্বাসাডার গাড়ি একটা। আজকের এই গাড়ি করে হচ্ছে আমরা যাচ্ছি।
কাহালগাঁওতে যে যে টুরিস্ট স্পটগুলো রয়েছে সেগুলো ঘুরতে। আর এই হচ্ছে আমাদের গাড়ির ড্রাইভার রয়েছে।
এইবার সাধারণত যে কোনো জায়গায় ঘুরতে গেলে ড্রাইভাররা তাদের নাম এবং ফোন নাম্বার ভিডিওতে দিয়ে দিতে বলে, বাট আমাদের গাড়ির ড্রাইভারের একটা কথা এখানে আমার একটু ইন্টারেস্টিং লাগলো। উনি ওনার নাম এবং ফোন নাম্বার পাবলিকালি শেয়ার করতে বারণ করে দিলেন, বললেন অযথা লোকে ফোন করে বিরক্ত করে। সো আমি ওনার কথা মেনে সেরকম কিছু করলাম না। তবে তোমরা এখানে এলে স্টেশনের বাইরে বেরোলে সাতশো থেকে আটশো টাকার মধ্যে টোটো অটো সব কিছুই পেয়ে যাবে সাইট সিন ঘুরে দেখার জন্য। এনিওয়ে, আজকের আমাদের প্রথম স্পট ছিল বটেশ্বর ধাম, যার দূরত্ব ছিল স্টেশন থেকে ওই দশ কিলোমিটার মতো। আর আজকের আমাদের সাইট সিন করতে কতটা সময় লাগবে জিজ্ঞেস করতে ড্রাইভার দাদাও সেই একই কথা বললেন, বললেন যে চার ঘন্টার মধ্যে উনি আমাদের সব জায়গা ঘুরিয়ে আবার স্টেশনে এনে দেবেন। কিন্তু বাকি দিনটা কি করব সেটা নিয়ে চিন্তিত দেখে তখন উনি পরামর্শ দিলেন যে kahalgaon থেকে সকাল নটা ছেচল্লিশে একটা ট্রেন রয়েছে যেটা ভাগলপুর যায়, ওই ট্রেনটা ধরে নিতে এবং তারপর ভাগলপুর থেকে মন্দার পর্বত চলে যেতে। এখন আমরা মন্দার পর্বত পৌঁছতে পারলাম কিনা সেটা তোমাদেরকে আগে বলছি।
তো এখন আমরা চলে এসেছি এই কাহালগাঁওতে। আজকের আমাদের যে প্রথম স্পট রয়েছে সেটা সেটা হচ্ছে বটেশ্বর ধাম, একটা মন্দির রয়েছে, এটা হচ্ছে আমাদের প্রথম স্পট। আর পিছনে দেখতে পাচ্ছ কত সুন্দর পাহাড় রয়েছে, পুরো সবুজে ঘেরা। আর একদম হচ্ছে গঙ্গা নদীর পাড়েই দেখতে পাচ্ছ আমরা দাঁড়িয়ে রয়েছি। গঙ্গা পুরো উত্তাল হয়ে রয়েছে, মারাত্মক মানে প্রচন্ড স্রোতের বেগ রয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ এই রাস্তা দিয়ে যেতে হবে হচ্ছে মন্দিরটাতে। চলো।
বটেশ্বর ধাম অথবা বটেশ্বরনাথ মহাদেব মানা হয় বৈদিক যুগে ব্রহ্মঋষি বশিষ্ঠ মুনি এখানে একটি বিশালাকার বটগাছের তলায় বসে ভগবান শিবের আরাধনা করেছিলেন এবং তারপর তিনি এই স্থানে একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। স্থানীয়দের মতে আজকের দিনে বারাণসীতে যে কাশী বিশ্বনাথ মন্দির সেটি এইখানেই হবার কথা ছিল। এই মন্দিরে শ্রাবণ মাসের প্রতি সোমবার বাবার মাথায় জল ঢালার জন্য ভক্তদের ভিড় দেখা যায়। এই স্থানে রয়েছে গঙ্গা ও কোশী নদীর মিলনস্থল, যা হিন্দু ধর্মের একটি পবিত্র তীর্থস্থান।
এবার বটেশ্বর ধামের পরে আমাদের লিস্টে যে জায়গাটা ছিল সেটার জন্য আমার এক্সাইটমেন্ট সব থেকে বেশি ছিল। বাট ওইখানে যাওয়ার পরে জানতে পারলাম যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার গাইডলাইন্স অনুযায়ী ভিতরে কোনো রকম ভিডিওগ্রাফি অ্যালাউ নেই।
তো বটেশ্বর ধাম থেকে ঘুরে এবার আমরা চলে এসেছি হচ্ছে বিক্রমশিলা মহাবিহার। তোমরা সবাই জানো যে বিহারের এই বিক্রমশিলা মহাবিহার একটা সময় খুবই প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয় ছিল, খুবই ফেমাস ছিল, কিন্তু এখন তার ধ্বংসাবশেষ রয়েছে ভিতরে। তো ভিতরে যাবো, গিয়ে এখানটায় বাইরে দেখতে পাচ্ছি টিকিট রয়েছে পঁচিশ টাকা করে হচ্ছে ইন্ডিয়ানদের জন্য, আর ফরেনারদের জন্য তিনশো টাকা।
ভিতরে শুধুমাত্র মোবাইল দিয়ে ফটোগ্রাফি অ্যালাউ ছিল, আর মোবাইল ছাড়া অন্য যে কোনো ধরনের ক্যামেরা দিয়ে ফটোশ্যুট করার জন্য পঁচিশ টাকা চার্জ নিচ্ছে। তবে মোবাইল হোক, ক্যামেরা হোক বা ড্রোন হোক, কোনো কিছু দিয়ে ভিডিওগ্রাফি করা কোনোভাবেই অ্যালাউ ছিল না। বৌদ্ধ ধর্ম অবলম্বনকারী পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপালের মনে হয়েছিল নালন্দা বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা ও শিক্ষার মান ক্রমশ হ্রাস পাচ্ছে, তাই তিনি সাতশো সত্তর থেকে আটশো দশ খ্রিস্টাব্দ সময়কালের মধ্যে এই বিক্রমশিলা মহাবিহারের প্রতিষ্ঠা করেন। নালন্দার মতো প্রায় একই ধাঁচে তৈরি এই বিক্রমশিলার চারিপাশে ছিল একশো আটটি ছোট মন্দির এবং ছটি মঠ অথবা বিহার। এইখানে মূলত বৌদ্ধ দর্শন, যুক্তিবিদ্যা, ব্যাকরণ, সংস্কৃতি ও পালি শাস্ত্র পড়ানো হতো। বাকি বৌদ্ধ প্রতিষ্ঠানগুলোর মতো এটিও ধ্বংস হয়েছিল তুর্কি শাসক বখতিয়ার খলজির আক্রমণে এগারোশো তিরানব্বই সালে। পরে উনিশ শতকে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে এটি পুনরাবিষ্কৃত করা হয়েছিল। এই kahalgaon শহরটা গঙ্গা নদীর তীরে অবস্থিত ছিল, আর এই গঙ্গা নদীতেই ছিল কাহালগাঁওয়ের বিখ্যাত তিনটে রিভার আইল্যান্ড, যে জন্য মূলত আজকের আমার কাহালগাঁওতে আসা। আর বিক্রমশিলা থেকে বেরোনোর পর গঙ্গা নদীতে নৌকা চড়ার জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। তবে নদীর তীরে পৌঁছে গঙ্গার সেই উত্তাল রূপ দেখে।
তো এইটা হচ্ছে কাহালগাঁওয়ের স্টেশন থেকে বেশি দূর নয়, পাঁচশো মিটার দূরেই হবে এলসিডি ঘাট। এই ঘাটে তোমরা দেখতে পাচ্ছ গঙ্গা, আর ওই আমার পিছনে আমি যেদিকে আঙুল দিয়ে দেখাচ্ছি দেখতে পাচ্ছ ওখানটায় তিনখানা আইল্যান্ড আছে ছোট ছোট, তাতে তিনটে মন্দির আছে।
ওই তিনটে মন্দির, এখান থেকে নৌকা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অনেক নৌকা রয়েছে যায়। কিন্তু এই মুহূর্তে গঙ্গার এতই উত্তাল অবস্থা, মানে দেখতে পাচ্ছ তোমরা জলের লেভেল এতটাই বেড়ে গেছে, এতই উত্তাল অবস্থা, সেই জন্য কেউ যেতে চাইছে না, বলছে রিস্ক আছে, আর যেতে চাইলেও অনেক বেশি ভাড়া চাইছে।
এবার নদীতে জলের লেভেল অনেক বেড়ে যাওয়ার কারণে রিভার আইল্যান্ডে তো আমাদের যাওয়া হলো না, তো আমরা বাধ্য হয়ে আবার কাহালগাঁও স্টেশনেই ফিরে চলে আসি।
তো যেমনটা তোমরা দেখলে ওই নদীর বুকে যে তিনটে আইল্যান্ড ছিল, যেখানটা আমরা যাবো বলে প্ল্যান করেছিলাম, কিন্তু যাওয়া হলো না, কারণ নদীতে প্রচণ্ড পরিমাণে জল রয়েছে, জোয়ার চলছে, জলের লেভেল অনেকটা বেড়ে গেছে, তাই জন্য যাওয়া হলো না। এখন কিন্তু ঘড়িতে বাজে সবে সাড়ে নটা, সকাল সাড়ে নটার মধ্যে কিন্তু আমরা এই তিনটে জায়গা ঘুরে চলে এসেছি। ভোরবেলা সাড়ে চারটের সময় কাহালগাঁওতে এসে নেমেছিলাম, মাত্র পাঁচ ঘন্টায় কিন্তু আমরা ঘুরে ফিরে আরামসে চলে এসেছি। এখান থেকে এখন আমাদের ট্রেন নেই, আমাদের ট্রেন রয়েছে আবার সেই রাত্রিবেলা, তো এই টাইমটা আমরা ওয়েস্ট করবো না। এখান থেকে আমরা যাবো হচ্ছে আর একটা নতুন জায়গায়।
আর প্ল্যান করি যে ড্রাইভার দাদার কথা অনুযায়ী নটা ছেচল্লিশের লোকাল ট্রেন ধরে ভাগলপুর চলে যাব, কিন্তু ট্রেনে মারাত্মক ভিড় হওয়ার কারণে উঠতেই পারলাম না। তারপর স্টেশনের বাইরে গিয়ে ভাগলপুর যাওয়ার জন্য গাড়ির খোঁজ করি।
তো এখন আমরা আছি হচ্ছে কাহালগাঁওতে, আর এখান থেকে আমাদের প্ল্যান ছিল হচ্ছে আমরা মন্দার পর্বত যাবো, মন্দার হিল, আর তার জন্য মন্দার হিল স্টেশনে যেতে হতো আমাদেরকে।
তো kahalgaon স্টেশনের বাইরে থেকে ভাগলপুর যাওয়ার জন্য মাথা পিছু একশো টাকা দিয়ে একটা অটো পেয়ে যাই। আর প্ল্যান হয় এরকম যে ভাগলপুর পৌঁছে সবার আগে দেখব লোকাল ট্রেন পাই কিনা মন্দার হিল যাওয়ার জন্য, না পেলে তারপর বাস বা অটো ট্রাই করব। kahalgaon থেকে ভাগলপুরের ডিস্টেন্স প্রায় বত্রিশ কিলোমিটার। তো ভাগলপুর পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় বেলা বারোটা পনেরো বেজে যায়। আর ভাগলপুর পৌঁছেই জানতে পারি যে বারোটা পঁয়তাল্লিশে এই মন্দার হিল যাওয়ার জন্য একটা লোকাল ট্রেন রয়েছে। তো এই পর্যন্ত মোটামুটি আমাদের টাইমিং ঠিকঠাকই ছিল। হাতে আধ ঘন্টা সময় আছে দেখে ঠিক করলাম যে দুপুরে লাঞ্চটা সেরে নেব। কিন্তু মন্দার পর্বত যাওয়া আজকের আমাদের কপালে ছিলই না। প্রথমে কাহালগাঁওতে ট্রেনে অত্যাধিক ভিড় হওয়ার কারণে ট্রেনে উঠতে না পারা, তারপর ভাগলপুর এসে ট্রেনের জন্য হাঁ করে দাঁড়িয়ে থাকা। অ্যাকচুয়ালি ইনকোয়ারিতে গিয়ে জানতে পারি যে বারোটা পঁয়তাল্লিশের ট্রেনটা রিশিডিউল হয়ে দুটো পনেরোতে আসছে, যেটা ধরা মানে আজ রাতে আমাদের বাড়ি ফেরার ট্রেন মিস হয়ে যেতে পারে। তো সেদিন আমাদের আর মন্দার পর্বত যাওয়া হয়নি, আমরা বাকি সময়টা ভাগলপুর স্টেশনের আশেপাশে ঘুরেই কাটিয়ে দিই। বাট মন্দার পর্বতের গল্প এখানেই শেষ নয়। মন্দার পর্বতকে নিয়ে আমার মাথায় অন্য প্ল্যানিং ছিল। নেক্সট উইকে আমি একাই আসি এবং মন্দার হিলকে আরও ভালোভাবে সোলো এক্সপ্লোর করি।